মিথ্যাচার আর কিছুই হতে পারে না। আমি দায়িত্ব নিয়ে বলছি, আল্লাহ পাক যদি এই রাষ্ট্রে ইসলামকে বিজয়ী করেন, কোরআন সুন্নাহ ভিত্তিক শাসন ব্যবস্থা যদি প্রতিষ্ঠিত হয়, খোদার কসম বিগত চুয়ান্ন বছর পর্যন্ত সংখ্যালঘুদেরকে যারা নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, জুলুম করেছে, প্রত্যেকটা জুলুম এবং নির্যাতনের বিচার করা হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ইসলাম কেবলই মুসলমানের তরে দুনিয়াতে আসেনি কই। ইসলাম ইসলাম যেরকম মুসলমানের জান মাল ইজ্জত আবরুর নিরাপত্তা দেয়, ঠিক তদ্রূপ ইসলাম সকল ধর্মাবলম্বীদের জান মাল ইজ্জত আবরু এবং ধর্ম পালন করবার স্বাধীনতার সম্পূর্ণ নিরাপত্তা ইসলাম নিশ্চিত করে। আলহামদুলিল্লাহ বলেন। ভাই, রাত পৌনে বারোটা বাজে, আলোচনা আর দীর্ঘ আমি করতে চাই না। আমি তিনটা দৃষ্টান্ত দিলাম, তিনটা দৃষ্টান্ত দিলাম। হিন্দু ভাইয়েরা আমার আলোচনা শুনে থাকবেন, বৌদ্ধ ইহুদি খ্রিস্টান ভাইয়েরাও আলোচনা শুনে থাকবেন। আল্লাহর কসম খেয়ে বলি, আজ বাংলাদেশে, এই বসেন একটু বসেন, আরে ভাই শেষমেশ আহ্বান শুনে যেতে হবে না, বয়ান শেষ হয় নাই, বসেন বসেন। ইনশাআল্লাহ আজ বাংলার প্রতিটা প্রান্তরে প্রান্তরে আমরা পূর্বাভাস দেখতে পাচ্ছি। সূর্য উদয়ের আগে যেরকম সুবহে সাদেক উদিত হয়, পূর্বের আকাশ আলোকিত হয়ে যায়, ঠিক তদ্রূপ বাংলার পূর্ব দিগন্তে আজ ইসলাম কায়েম হওয়ার সুবহে সাদেকের আলো দেখা যাচ্ছে। ইসলামের সূর্য এখনো ওঠে নাই, তবে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে প্রমাণ হয়েছে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, খেলাফতের বাংলাদেশ। ভাই, আর একটা কথা শোনার মতো ধৈর্য আছে আপনাদের? তাহলে কেউকে মাঝখান দিয়ে উঠতে দিয়েন না। মানুষ ওঠা বসা করলে, আমরা শিক্ষক মানুষ তো আলোচনা করতে পারি না, একজন উঠলেই মাথার মধ্যে ব্যথা শুরু হয়ে যায়। এই জন্য মেহেরবানি করে কেউ আর পাঁচ সাত মিনিট একটা জরুরি কথা বলি। আমি যা বললাম আমার তো একটা মেসেজ দিতে হবে রে ভাই আপনাদের কাছে। এই খালি মেসেজ ছাড়া গল্প শুনে যাওয়ার লোক আমরা না ভাই। আপনার কাছে দায়িত্ব দিয়ে যেতে হবে তো নাকি? আনালে সোয়া এক ঘন্টা চিৎকার চেঁচামেচি খামাখাই, খালি আমরা চিৎকার করব আর আপনারা কিছুক্ষণ বিনোদন করে বাড়িতে চলে যাবেন। হ্যাঁ, দায়িত্ব নিয়ে যেতে হবে, কথা বলেন ঠিক কিনা?
এতক্ষণ পর্যন্ত আমার আলোচনার মূল বিষয় এটাই যে আলহামদুলিল্লাহ আধুনিক যুগের রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করবার মতো সমস্ত উপাদান, সমস্ত ম্যাটার, সমস্ত দলিল প্রমাণ, সমস্ত রূপরেখা এবং ফর্মুলা যদি থেকে থাকে, একটা মাত্র ধর্মের মধ্যেই আছে, সেই ধর্মের নাম, চিৎকার করে বলেন, সেই ধর্মের নাম। যেহেতু একমাত্র ইসলামের মধ্যেই এই ব্যবস্থা আছে, অন্য কোন ধর্মের মধ্যেই আধুনিক যুগের রাষ্ট্রের রূপরেখা আছে না থাকার কারণ হলো ওই ধর্মগুলো আল্লাহ এই যুগের জন্য পাঠান নাই। এটাই হলো মূল পার্থক্য। ধর্মের দোষ না, দোষ হলো যারা অচল ধর্মকে সচল যুগে চালাইতে চায়। দোষ তো ভাই তোমাদের। বলো না মামুনুল হক সাহেব ধর্মের বিরুদ্ধে কটূক্তি করেছে, না, আমি সব ধর্মকে সম্মান জানিয়ে কথা বলেছি। বলেন ভাই, আপনার দাদা মারা গেছে, এই কথা বললে আপনার দাদার অসম্মান হয়? বলেন ভাই, আপনার দাদা মারা গেছে, তো এটার মধ্যে অসম্মানের কি হলো? তিনি তো মারা গেছেন। আপনার বাবা মারা গেছেন, এই কথা বলার মধ্যে কোনো অসম্মান আছে? ভাই, ঠিক তদ্রূপ হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম, ইহুদি ধর্ম, এগুলোকে যে আল্লাহ পাঠিয়েছিলেন সে আল্লাহর ঘোষণা অনুযায়ী এই ধর্মগুলো মারা গেছে। সেই ধর্মগুলোর উত্তরসূরি ইসলাম ধর্ম বেঁচে আছে। বলেন, জিন্দা এবং মুর্দা মানুষের মধ্যে তফাৎ আছে না নাই? ঠিক তদ্রূপ অন্য ধর্ম আর ইসলাম ধর্মের মধ্যে সেই তফাৎ। অন্য ধর্মগুলো ডেট এক্সপায়ার ধর্ম, অন্য ধর্মগুলো মৃত ধর্ম, ইসলাম ধর্ম কিয়ামত পর্যন্ত একমাত্র জীবিত ধর্ম। আমি কোন ধর্মের বদনাম করেছি? আমি বলেছি ধর্মগুলো মারা গেছে। আপনার বাবা মারা গেছে, এটা আপনার বাবার অসম্মান। আপনার দাদা মারা গেছে, এটা অসম্মান। এটা যেরকম অসম্মান না, অন্য ধর্মগুলো মারা গেছে এই কথা বলাটা রিয়েলিটি। তোমরা রিয়েলিটি মেনে নাও, তাহলে তো গন্ডগোল শেষ। কথা বলেন ঠিক না বেঠিক? ভাই, আখেরি কথা হলো, যেহেতু ওই ধর্মগুলো রাষ্ট্র ব্যবস্থায় ইসলামের সঙ্গে প্রতিযোগিতায় টিকতে পারবে না, এই জন্য ইহুদি খ্রিস্টানরা বিশেষ করে সঙ্গে বৌদ্ধ এবং হিন্দুদেরকে সঙ্গে নিয়ে একটা ষড়যন্ত্রের দানা পাকিয়েছে। সেই ষড়যন্ত্রের দানাটা হলো ইসলামের বিরুদ্ধে। যেহেতু তারা আধুনিক যুগের রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা দিতে পারবে না, আর আধুনিক যুগের রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা দিতে পারবে একমাত্র ইসলাম, এই জন্য তারা রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা দিতে না পারার ব্যর্থতা ঢাকবার জন্য তারা এক নতুন স্লোগান, নতুন এক মতবাদ দুনিয়ার সামনে এনেছে। বলে যে ধর্মে, রাষ্ট্রের মধ্যে কোনো ধর্ম চলবে না, রাষ্ট্র হবে ধর্মনিরপেক্ষ। রাষ্ট্র কি হবে?
কেন রে ভাই, রাষ্ট্র কেন তোমার ধর্ম নিরপেক্ষ হবে বলো? আমি প্রশ্ন করলাম, সব ধর্মাবলম্বীরা জবাব দিয়েন, ধর্ম ভালো জিনিস না খারাপ জিনিস? বলেন, ধর্ম ভালো জিনিস না খারাপ জিনিস? আচ্ছা, ধর্ম যদি ভালো জিনিস হয়ে থাকে, রাষ্ট্রের ভালোর দরকার আছে না নাই? সবাই বুঝে শুনে বলেন, রাষ্ট্রের ভালোর দরকার আছে না নাই? রাষ্ট্রের যদি ভালোর দরকার হয়ে থাকে, ধর্ম যদি ভালো হয়ে থাকে, তাহলে রাষ্ট্রে ধর্ম চলবে না কেন বল? এটা বলে চোরার দল, চোরার দল। ধর্ম যদি ভালো হয়ে থাকে, রাষ্ট্রের যদি ভালোর দরকার হয়ে থাকে, এবার বল রাষ্ট্রে সেই ভালোর দরকার পড়বে না কোন যুক্তিতে? যুক্তি একটাই। কাহিনীটা হলো এখানে, কাহিনীটা হলো এখানে হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান অন্য কোন ধর্ম যেহেতু আধুনিক যুগের রাষ্ট্রের রূপরেখা দিতে পারে না, এই জন্য ইসলামের সঙ্গে তারা কম্পিটিশন এবং প্রতিযোগিতা টিকতে পারবে না। একমাত্র পারবে ইসলাম। তো যখন একমাত্র ইসলাম পারবে, প্রতিযোগিতা যদি চাই আমরা ডাকি, সব ধর্মের কাছ থেকে আমরা আহ্বান করলাম, সব ধর্মাবলম্বীরা সাবমিট করো রাষ্ট্রের রূপরেখা, যেই ধর্মেরটা আমাদের কাছে সবার দৃষ্টিতে শ্রেষ্ঠ বলে বিবেচিত হবে সেই ধর্মের রূপরেখা অনুযায়ী আমরা রাষ্ট্র পরিচালনা করব। যুদ্ধের দরকার নাই, মারামারির দরকার নাই, হানাহানির দরকার নাই। সব ধর্মের রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা তুলনা করে, বিশ্লেষণ করে, কম্পেয়ার করে যেই ধর্মের রূপরেখাটা সর্বশ্রেষ্ঠ বলে বিবেচিত হবে সেই রূপরেখা অনুযায়ী আমরা রাষ্ট্র চালাবো। ইসলাম রূপরেখা দিবে, অন্য কোনো ধর্ম রূপরেখা দিতে পারবে না। তখন আমাদের দেশের সারা আন্তর্জাতিক খেলাধুলার পরিভাষা আছে একটা, এটাকে বলে ওয়াক ওভার। কি বলে শুনছেন এই পরিভাষাটা? মানে প্রতিদ্বন্দ্বী অনেক সময় বহস হয় না, বহস বহসে এক পক্ষ আসছে, আরেক পক্ষ আসে নাই, এখন কি হয় বলেন? যেই পক্ষ আসে নাই ও এমনিই পরাজিত বলে গণ্য হয়। এখন এক পক্ষ আসে না কেন? কেন আসে না? জানে আসলে তর্কে জিততে পারবে না, এই জন্য তারা পালিয়ে যায়। অন্য ধর্মগুলো জানে ইসলাম ধর্মের সঙ্গে আধুনিক যুগের রাষ্ট্র ব্যবস্থার রূপরেখার প্রতিযোগিতায় ময়দানে টিকতে পারবে না, এই জন্য তারা ইসলামের সঙ্গে প্রতিযোগিতায় না লিপ্ত না হয়ে নতুন ষড়যন্ত্রের জাল বুনেছে। সেকুলারিজমের মতো এক কুফরি মতবাদ আবিষ্কার করে বলেছে রাষ্ট্র এবং ধর্ম আলাদা আলাদা চলবে, রাষ্ট্রের মধ্যে কোনো ধর্ম চলতে পারবে না। নাউজুবিল্লাহ পড়েন একবার। আমি এই জন্য একটা গল্প বলি বিভিন্ন মাহফিলে, আপনাদের কাছেও শুনিয়েছি কিনা জানি না। গোয়ালা চিনেন আপনারা? গোয়ালা কি বলেন আপনারা? গোয়াল বলেন না গোয়ালা বলেন?
বুঝেন নাই? দুধ বিক্রি করে যারা, এদেরকে কি বলেন? হ্যাঁ, গোয়াল। আচ্ছা ঠিক আছে, গোয়াল। আচ্ছা, গোয়াল মানে দুধ বিক্রি করে, তাই না? তো গোয়ালের বাড়িতে গরু থাকে কি থাকে না? কয়টা গরু থাকে? অনেক গরু, পাঁচটা দশটা গরু না থাকলে সে গোয়াল হয় কেমনে? আচ্ছা, গোয়ালের বিপরীত আমাদের দেশে বলে গৃহস্থ। আপনাদের দেশে কি বলে? গৃহস্থ। গৃহস্থের বাড়িতে গরু থাকে কয়টা থাকে? অল্প গরু থাকে। হাল চাষ করার জন্য এখন তো ট্রাক্টরের যুগ, এরপরও এরপরও বিশ বছর ত্রিশ বছর আগে প্রত্যেকটা গৃহস্থের বাড়িতে গরু থাকতো। কিসের গরু? হাল চাষ করার গরু। যেহেতু হাল চাষ তো আর গাই দিয়ে করে না, হাল চাষ করে ষাঁড় গরু, বলদ গরু দিয়ে, আবাল দিয়ে। কিন্তু ওই আবাল পালতে হলে সাথে এক দুইটা গাই পালে। কথা ঠিক? তো গোয়ালেও গাই পালে, গৃহস্থ গাই পালে। তো গৃহস্থের গাইয়েরও বাচ্চা হয় বাছুর, গোয়ালের গাইয়েরও বাছুর হয়। বাছুর যখন হয় তখন তো দুধ হয়। তো গোয়াল বেটা এই দুধ করে কি? সব দুধ ওর স্তন থেকে টেনে টেনে বের করে। যতক্ষণ পর্যন্ত দুধ বের হয় টানতে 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 টানতে, মানে শক্তিতে যতটুকু কুলায় সব দুধ বের করে। বের করার পরেও সাধারণত গোয়ালের মন ভরে না, এরপরে আবার গিয়ে কতক্ষণ চাপ করলে দোয়ায় দোয়ায় তারপরে আর বান্ড ভরে। কথা ঠিক? আর ইমানদার হইলে তো ভিন্ন কথা, শুধু গরুর গরুর এই দোয়ায় চাপ করলে আর দোয়ায় না। কথা ঠিক? তাহলে গোয়ালের এইভাবে দুধ দহন করে নিয়ে গেল, ওর বাছুর খাইবে কি? ওর বাছুরের কপালে সারাদিনে আধা ছটাক দুধ জুটে না, সব দুধ গোয়ালে বেচে ফেলায়। গৃহস্থ তো দুধ বিক্রি করার জন্য গরু পালে না, এই জন্য গৃহস্থের বাছুর সকালে ঘুম থেকে উঠে আগে বাছুর দুধ খায়, এরপরে একটু দুধ দহন করে বাচ্চা কাচ্চারা খাইলে খাইলো, আর নাইলে কোনোদিন পুরোটাই বাছুরে খায়। কথা ঠিক? এই হলো গোয়ালের বাছুর আর কৃষকের আর গৃহস্থের বাছুরের পার্থক্য। কথা ঠিক আছে? এখন গোয়ালের বাছুর আর কৃষকের বাছুর দোনোটা একসাথে মাঠে ঘুরতেছে, দোনোটা এক বয়সী, সমবয়সী, খাতির খুব দোস্ত। এক দোস্ত আরেক দোস্তে মাঠে ঘুরতে ঘুরতে কয়, দোস্ত চলো দুইজনে মিলে একটা প্রতিযোগিতা দেই, কম্পিটিশন দেই। কি দিবে? কম্পিটিশন দিবে। গোয়ালের বাছুর জিজ্ঞাসা করে, কি কম্পিটিশন দিতে চাস? গৃহস্থের বাছুর কয়, চল এক কাজ করি, ওই যে দূরে দেখা যায় যে একটা মাঠের মধ্যখানে একটা গাছ, ভিটা বলে আমাদের দেশে, একটু উঁচা জায়গা থাকলে কি বলেন আপনারা? হ্যাঁ, টিলা, টিলার ভিটা। কই যে তিন চার মাইল দূরে যে টিলা দেখা যায়, এখান থেকে চল দৌড় দেই, দেখি কে আগে ওই টিলায় যেতে পারে। এখন গোয়ালের বাছুর চিন্তা করে, তুই তো সকালবেলা দুধ খেয়ে আইসস আধা কেজি, আবার বাড়িতে গিয়ে খাইবি আরো আধা কেজি, তোর শরীরে তো দুধ খেয়ে খেয়ে এনার্জি আর শক্তি জন্মাইছে তোমার শরীরে। আর আমার যে মালিক এমন বখিলের বখিল, ও আমার জন্য তো আধা শতাক দুধ রেখে যায় নাই, সব দুধ টাইনা নিয়ে বাজারে বিক্রি করে। আমার কপালে সারাদিনেও এই আধা শতাক দুধ জুটে না, এই ঘাস চাবায়া চুবায়া খায়া যা বেঁচে থাকি। আমার শরীরে তো এত শক্তি আর এনার্জি নাই তোমার সাথে আমি তিন মাইল দৌড়াবো। এখন দৌড়ে যেহেতু পারবে না, ও কয় কি জানেন, দৌড় বেটা, যেই রোদ পড়ছে টাক ফাটা রোদ, এই রোদ্রের মধ্যে কেউ দৌড়ায়? খামাখা দৌড়ের প্রতিযোগিতা দিতে কষ্ট। কয় তাহলে কি করবি? কয় আমরা দুইজন এসে একটা ভিন্ন প্রতিযোগিতা দিই। কি প্রতিযোগিতা? কয় এখানে তুই বয়, এখানে আমি বসি, দুইজন বসে লেজ নাড়াই, দেখি কে বেশি লেজ নাড়াইতে পারে। বুঝেন না এই কথা? আমাদের পরিভাষায় লেজ নাড়ানো এটা একটা পরিভাষা, বলে বসে বসে লেজ নাড়াও, এটা বলা হয় তাদেরকে যারা খুব কর্মঠ, না যারা অলস। অলসদেরকে বলে বসে বসে লেজ নাড়াও, অকর্মণ্য যারা তারা বসে বসে লেজ নাড়ায়। তো ভাই, গোয়ালের বাছুর দুধ না পেয়ে, পুষ্টিকর খাদ্য না পেয়ে শরীরে এনার্জি নাই, ও হলো অলস, অকর্মণ্য। গৃহস্থের বাছুর দুধ খেয়ে শরীরে এনার্জি, শক্তিমান, সবল, সুঠাম। ওই বসে বসে আইসামি করা, বসে বসে অকর্মণ্যগিরি করা গৃহস্থের বাছুরের ধাতে সয় না। কাই বেটা পোলাপান মানুষ দৌড়ামো এখন, গাদা জানি কথাকার, বসে বসে লেজ নাড়ানো এটা কোনো কর্মঠের কাজ নাকি? কথা বলেন ঠিক না বেঠিক? আলহামদুলিল্লাহ, ইসলাম সেই ধর্ম, হৃষ্টপুষ্ট ধর্ম, আল্লাহর কোরআন দ্বারা সমৃদ্ধ ধর্ম, আল্লাহর পয়গম্বরের সুন্নাহর দ্বারা সমৃদ্ধ ধর্ম, চোদ্দশো বছরের তাওয়ারুসে উম্মত ইজমা কিয়াসের দ্বারা সমৃদ্ধ ধর্ম, যুগের সমস্ত চ্যালেঞ্জকে মোকাবেলা করে গন্তব্য পর্যন্ত পৌঁছার সামর্থ্যবান ধর্মের নাম হলো ইসলাম। ইসলাম বলে আসো দৌড়ের প্রতিযোগিতা লাগাই, আসো ধর্ম নিয়ে আসো, আধুনিক যুগের রাষ্ট্র ব্যবস্থা সাবমিট করো, প্রতিযোগিতা করে দেখি কারটা প্রতিযোগিতায় টিকে। সব ধর্মওয়ালারা বলে আমাদের ভাই এত এনার্জি নাই, আমাদের ধর্মের আসমানি কিতাব সংরক্ষিত নাই, নবীর আদর্শ সংরক্ষিত নাই, না খেয়ে খেয়ে সব ধর্ম এটা মৃত প্রায়। এই জন্য ওই ধর্মগুলো চিন্তা করলো দৌড়ায় ইসলামের সঙ্গে পারা যাবে না, এই জন্য আসো বসে বসে লেজ নাড়াই।
এই জন্য তারা আবিষ্কার করেছে নতুন এক মতবাদ, সেই মতবাদের নাম হলো সেকুলারিজম, সেই মতবাদের নাম হলো ধর্মনিরপেক্ষতা। ও মুসলমানের বাচ্চা, এই কারা কারা মুসলমানের বাচ্চা হাত উঠান মিয়া, আল্লাহ কবুল করেন, হাত নামান। মুসলমানের বাচ্চা মুসলমান বিশ্বাস করেন নিজেকে মুসলমান বলে? এই বিশ্বাস করেন? তাহলে যদি মুসলমানের বাচ্চা মুসলমান নিজেকে বিশ্বাস করেন, তাহলে যারা অচল ধর্মের অনুসারী, যারা অচল ধর্মের অনুসারী, যারা মরা ধর্মের অনুসারী, তারা বলতে পারে ধর্মনিরপেক্ষতাবাদ নামক লেজ নাড়ানোর কথা তাদের মুখে শোভা পায়। সচল ধর্ম, আধুনিক যুগের উপযোগী ধর্ম, ইসলাম ধর্মের অনুসারী কোন মানুষের মুখে কশ্চিনকালেও ধর্মনিরপেক্ষতাবাদ নামক এই লেজ নাড়ানো আলস্বামীর কথা কশ্চিনকালেও শোভা পেতে পারে না। কাজেই দেখেন, আরেকটা কথা বলার লোভ সামলাইতে পারলাম না। উনিশশো সাতচল্লিশ সালে দেশটা ভাগ হয়েছিল। কথা ছিল, যারা ইসলাম চাও তারা সীমান্তের এই পারে, যারা ধর্মনিরপেক্ষতা চাও তারা সীমান্তের ওই পারে। কথা বলেন ঠিক না বেঠিক? সেই ভাগ, সেই বাটোয়ারা আজ পর্যন্ত বাতিল হয় নাই, ইনশাআল্লাহ সেই বাটোয়ারা কিয়ামত পর্যন্ত বাতিল হতে পারবে না। যাদের কাছে ধর্মনিরপেক্ষতা এত মজা লাগে, আপার সঙ্গে যোগ দাও। তোমার আপারও ভালো লাগতো ধর্মনিরপেক্ষতা, ওই রাষ্ট্রের জন্ম হয়েছে ধর্মনিরপেক্ষতার উপর। তোমার আপার কাছে প্রিয় ছিল ধর্মনিরপেক্ষতা, তার দাদার কাছেও প্রিয় হলো ধর্মনিরপেক্ষতা। দাদার সঙ্গে আপার সঙ্গে মিল হয়ে গেছে, চলে গেছে ধর্মনিরপেক্ষতার দেশে। শাহজালালের দেশে থেকে যাদের কাছে রাষ্ট্র ব্যবস্থায় ধর্মনিরপেক্ষতা এত প্রিয়, আপা লাগুক আর নতুন করে যদি কেউ খালাম্মা বানাইতে চাও তার পিছ ধরো। শাহজালালের এই মাটি, এটাকে আজাদ করা হয়েছিল ইসলামী শাসন কায়েম করার জন্য, কোরআনের রাজ কায়েম করবার জন্য। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ এই রাষ্ট্রের চূড়ান্ত গন্তব্য হবে আল কোরআনের শাসন, ইসলামের শাসন, খেলাফতের শাসন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা আস্থার সঙ্গে বলতে পারি, আমাদের স্লোগান ধারণ করেছি, ধর্ম বর্ণ ভিন্ন মত, সবার জন্য খেলাফত। বলেন, ধর্ম বর্ণ ভিন্ন মত, সবার জন্য খেলাফত। খেলাফত শুধু মুসলমানের জন্য নয়, খেলাফত মুসলমানের জন্য যেমন, হিন্দুর জন্য তেমন, বৌদ্ধের জন্য তেমন, খ্রিস্টানের জন্য তেমন, ধর্ম বর্ণ নির্বিশেষে সব ধর্মের মানুষের অধিকার নিশ্চিত করবার আল্লাহ প্রদত্ত একমাত্র রাজনৈতিক বন্দোবস্তের নাম খেলাফতের শাসন ব্যবস্থা। কাজেই কারা কারা অলস আছেন হাত তুলেন। অলস আছেন কেউ? অলস অলস আছেন কেউ? অকর্মণ্য, কর্মঠ কারা আছে? কর্মঠ। এই স্লোগান তুলতে হবে এবার, নতুন স্লোগান। বসেন। লেজ নাড়ানোর দিন শেষ, ইসলামের বাংলাদেশ। লেজ নাড়ানোর, ইসলামের এই লেজ নাড়ানোর প্রতিযোগিতা কর্মঠ জাতি মুসলমানদের জনপদে চলতে পারে না। সব রঙের বাংলাদেশ দেখা শেষ, নতুন বাংলাদেশ, সবুজ বাংলাদেশ, সোনার বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ, সব রং দেখা শেষ, এক রং দেখার বাকি। এবারের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, খেলাফতের বাংলাদেশ।
নারায়ে তাকবীর। তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ, ধর্মবর্ণ ভিন্নমত, সবার জন্য খেলাফত, ধর্মবর্ণ ভিন্নমত, সবার জন্য খেলাফত।
এই শুধু কথার কথা, এগুলা শুধু কথার কথা না শপথ? বলেন শপথ, অঙ্গীকার। কার সাথে? কার সাথে? আল্লাহ আমাদের শপথ কবুল করে। সবাই বসেন, সবাই বসেন, কেউ দাঁড়াবেন না। সুবহানাল্লাহ।